চাকরি তোমায় দিতে হবে, এই চাষিদের চাকরি চাই।
শিল্পের জন্য জমি অধিগ্রহণ হয়েছে, কিন্তু শিল্প যেন স্বপ্ন। এমন এক ছবি দেখা গেল জামুরিয়া শিল্প তালুকে হিজলগড়া এলাকায় রেশমি নামক এক বেসরকারি কারখানায়। দু হাজার আট সাল থেকে রেশমি কোম্পানির জন্য জমি অধিগ্রহণ করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কারখানা যেন হিজলগড়া গ্রামবাসীর কাছে এক স্বপ্ন। তবে এই স্বপ্ন কবে পূরণ হবে তা নিয়ে দিন গুনছেন হিজলগড়ার বাসী। স্থানীয় এক বাসিন্দা জানান, দু হাজার আট সাল থেকে রেশমি কারখানা তৈরির জন্য জমি অধিগ্রহণ হয়েছে এবং কারখানার জন্য ঘেরাও করা হয়েছে, কিন্তু কারখানা আর হচ্ছে না। এই নিয়ে গ্রামবাসী এবং কারখানা কর্তৃপক্ষের সাথে বারংবার বৈঠক হলেও হচ্ছে না কোনো সুরাহা। এমনকি কী কারণে বা কারখানা হচ্ছে না তা নিয়েও স্পষ্ট জানা যাচ্ছে না।
তেরো লাখ টাকা কি চোদ্দ লাখ টাকা, যে সামসেল এখন ত্রিশ লাখ টাকা বিকে দিচ্ছে। তা আপনারা বলছেন জমিগুলো এখন কালেকশন হয়নি, আপনাদের কালকে কালেকশন হয়ে যাবে, ত্রিশ লাখ টাকা বিকে দিয়ে দেন, দেখুন চাষিরা দেবে কিনা। আপনারা সেটা তো করছেন না। আপনারা এই যে দুশো জন ছেলেকে বলেছেন নেবো, আজকে আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে এবং কালকে সকাল আটটা থেকে দুশো জনকে চাকরি দিতে হবে। যদি না দেয় এই রেশমি দুটো গেটে আমরা তালা মেরে দেবো, সে রেশমি এই অফিস বন্ধ থাকবে যত যতদিন দুশো জনকে চাকরি না দেবে। আমাদের দাবি ততদিন বন্ধ থাকবে। কালকে সকাল আটটা থেকে যদি ডিউটি দুশো জনকে না দেয় তাহলে কিন্তু এই গেট চাবি মেরে দেওয়া হবে, আর চাষিরা কিন্তু চাষ আরম্ভ করে দেবে। বাস।
জমি দিতে শিল্প করার জন্য, ফেলে রাখার জন্য নয়।
হ্যাঁ, পনেরো বছর জায়গা ফেলে রেখেছে এরা, ইচ্ছা করতে ফেলে রেখেছে। এরা নিজেরা ইনকাম করছে, সোর্স অফ ইনকাম আছে এই ম্যানেজমেন্টের। কিছু দুষ্কৃতী দালালরা আমাদের গ্রামের ওর সঙ্গে মিশে আছে, ওদের সঙ্গে। বাস এইটাই হচ্ছে আমার কথা।
এলাকাবাসীরা জানান, এই কারখানা আমাদের কাছে একটা স্বপ্ন হয়ে রয়েছে, কারণ এই কারখানা চালু হলে আমাদের এলাকার বেকার যুবকরা কাজ পাবে, তাতে এলাকার বেকারত্ব কমবে, এমনকি এলাকায় শিল্প হলেও এলাকার উন্নয়ন হবে, রাস্তাঘাট লাইট থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নের কাজ হবে। কিন্তু দু হাজার আট সাল থেকে আমাদের এই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। এখনও পর্যন্ত স্বপ্ন সত্যি হওয়ার কোনো আশা দেখছি না। শুধু বারংবার কারখানা কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বাসই দিয়ে যাচ্ছেন, কিন্তু কতদিন এভাবে চলবে, কবেই বা হবে আশা পূরণ? এ ব্যাপারে কারখানা কর্তৃপক্ষ জানান, তাদের কিছু জমি সংক্রান্ত বিষয়ের কারণে কারখানার কাজ শুরু হতে পারছেন না।
কিছু কিছু কাজ শুরু করার জন্য আমরা অলরেডি ম্যানেজমেন্ট ব্যবস্থা নিয়েছি। অলরেডি এখানকে গত শনিবার দিন সমস্ত এরিয়ার কী অবস্থা আছে না আছে তা ড্রোন ক্যামেরা দিয়ে সমস্ত ইয়ে করে গেছেন ওনারা। একটা সিরিয়াস পদক্ষেপ চলছে যাতে তাড়াতাড়ি শুরু করা যায়। আলটিমেটলি প্রজেক্ট যদি শুরু না হয় তো এই জায়গাটা নিয়ে তো কোম্পানি তো চাষ করার জন্য নেয়নি, প্রজেক্ট শিল্প করার জন্য নিয়েছে। এবং শিল্প যারা জমি দিয়েছে তাদের আশা নিশ্চয়ই তারা একটা আশা করেই জমি দিয়েছে, এবং সঙ্গে সঙ্গে ম্যানেজমেন্টও চায় যত তাড়াতাড়ি প্রজেক্টটা শুরু করে তাতে ম্যানেজমেন্টের লাভ। এবং কমিটির সঙ্গে আমরা আবার কমিটিকে ডাকবো যে এই যে কয়েকটা, মাত্র কয়েকটা ফ্যামিলি, মাত্র কয়েকটা ফ্যামিলির জন্য প্রজেক্টটা শুরু করা যাচ্ছে না, তাদের এমন ডিমান্ড এবং মেনলি ব্ল্যাকমেল করা যে জমিটা দেবো না বা প্রজেক্ট শুরু করলে আমরা ব্ল্যাকমেল করব এবং একটা এমন রেট চাইবো যেটা ম্যানেজমেন্ট দিতে বাধ্য থাকবে বা যাদের ওদের কন্ডিশন মানতে বাধ্য হবে। এই জায়গায় আমরা শুরু করতে চাইছি না। আমরা শুরু করতে চাইছি আমাদের প্রজেক্টের জন্য নির্দিষ্ট জমি থাকবে, সেই জমিতেই আমরা কাজ করব এবং তার জন্য আমরা গ্রামবাসীদের সবার সাহচর্য কামনা করছি, সবসময় বারবার বলছি।
তিনি আরও বলেন, খুব শিগগিরই সেখানে শিল্প চালু হবে এবং এলাকাবাসীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। জমি সংক্রান্ত ব্যাপারে যে অসুবিধা অসুবিধাগুলো রয়েছে সেগুলি মেটানোর ব্যবস্থা চলছে। Subrata Bauri, L C W India, Jamuria.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।